খুব বিখ্যাত ক্লাব, চিরদিনই। এখনো বডি বিল্ডিং, জিম এগুলো করে। যদি কিছু আরো প্রয়োজন থাকে আমায় বলবেন, রংটা আমি করে দিতে বলেছি ববিকে। আমার সবচেয়ে ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে দুর্গাপুজোর মতো কালী পুজোতেও আপনারা ভলেন্টিয়ারদের একই রকমের ড্রেস পরিয়েছেন, ভাইয়েরা এবং বোনেরা সব। সে ইউনিক আইডিয়া, এটা আমরা দুর্গাপুজোয় চালু করেছিলাম, আপনারা সেই আইডিয়াটা কালী পুজোয় বহন করে চলেছেন। আমি আপনাদের সকলকে, আচ্ছা তোমরা একটু সরে দাঁড়াও, ওদিকে লোকেরা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের সকলকে প্রথমে শুভ বিজয়া জানাচ্ছি। শুভ বিজয়া জানার সুযোগ আমার হয়নি, তার কারণ কার্নিভেলের দিনই আমায় চলে যেতে হয়েছিল উত্তরবঙ্গের বিধ্বস্ত এলাকায়। আমি কালই সন্ধ্যেবেলায় ফিরেছি, এই প্রোগ্রামগুলো আছে তাই। আপনাদের সকলকে বলি শুভ বিজয়া, শুভ দীপাবলি, শুভ কালী পুজো এবং आने वाला दिन के लिए ছট পূজা का बहुत बहुत মুবারক। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং ইন্ডিয়া ক্লাব আরও উন্নত হোক, আরও বডি বিল্ডিং, জিমনাসিয়ামের যেসব ক্লাস করছেন বা ট্রেনিং করছেন করুন। যদি কোনোদিন আমাকে কোনো কাজে লাগে আবার বলবেন। তার কারণ হচ্ছে আমি চাই এরা ভালোভাবে এগিয়ে যাক, কারণ খেলাধুলাটাকে আমরা সকলেই খুব ভালোবাসি। তাই খেলাধুলা এগিয়ে গেলে বাচ্চারা তো আজকাল সকালটাও ভুলে গেছে, বিকেলটাও হারিয়ে গেছে, সন্ধ্যেটাও পড়াশুনো, সকালবেলায় স্কুল, এক ব্যাগ ভর্তি বই, স্কুলে গিয়েও সকাল 8টা থেকে বেলা 4টে স্কুল, বাড়ি ফিরে টিউটর, নয় সুইমিং, নয় কোনো একটা ক্লাবে যাওয়া। সুতরাং তারা একটু ছুটি পায় না, আর যেটুকু ছুটি পায় মোবাইল নিয়ে নাড়াচাড়া। এই হয়ে গেছে আজকাল বাচ্চাদের লাইফ। আমি চাই বাচ্চারা ভালো থাকুক, বইয়ের প্রেশার ওদের কমুক, পড়াশুনোর চাপ না দিয়ে। এমনিতেই আজকালকার বাচ্চাদের IQ is very smart এবং খুব ব্রাইট। ওদের বলতে হয় না, প্রেশার দিতে হয় না। প্রেশার না দিলেই যদি ভালো কাজ হয়, তাহলে প্রেশার দেওয়ার কোনো প্রয়োজন নেই তো। দুর্গাপুজোতেও পড়বে, কালী পুজোতেও পড়বে, দিওয়ালিতেও পড়বে, ভাইফোঁটাতেও পড়বে, তাহলে আনন্দ করবে কবে? আমরা ছোটবেলায়, যখন আমরা ছোট ছিলাম, আমরা ছোটবেলায় বন্ধুরা মিলে প্রতিদিন স্কুল ছুটি হলে সকালে স্কুল ছিল, দুপুরে ছুটি পেতাম, বিকেল বেলায় নয় ফুচকা খেতে যেতাম, নয় ওই ঘুগনি খেতে যেতাম, নয় খোখো খেলতাম, নয় গাদি খেলতাম, নয় পিট্টু খেলতাম, নয় গুড়ি খেলতাম। আর আমার ডাঙ্গুলি, আমার দাদা ডাঙ্গুলি খেলে মাথা ফাটাতো, আর আমাকে গিয়ে সামাল দিতে হতো। কাজে আমাদের সময় কিন্তু বিকেলটা ছিল, কিন্তু এখন আমার একটা বই আছে এই নামে যে বিকেলটা হারিয়ে গেছে। এই বিকেলটাকে আমাদের ফিরিয়ে আনতে হবে যেমন করেই হোক, বাচ্চাদের মনটাকে ভালো রাখার জন্য এবং তাদের আগামী দিন আরও সুস্থ, আরও সতেজ, আরও সুন্দরভাবে প্রস্ফুটিত হওয়ার জন্য। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মেয়েরা আপনাদের ঘরের লক্ষ্মী সরস্বতী, তারাই মা, তারাই কালী, তারাই দুর্গা, তারাই সব। আমি তাদের সকলকে কুর্নিশ জানাই। ভাইয়েরা বোনেরা মিলে যে কাজ করে সেটাই অসাধ্য সাধন করে। আর পুজোর আর এক নাম মানবিকতা, সেবা। সেবার মন নিয়ে যারা পুজো করে মা তাদের দরজায় আসেন। মাকে যারা ডাকেন মন দিয়ে, উৎসব যার যার নিজের নিজের, উৎসব আমাদের সবার, ধর্ম যার যার নিজের নিজের, সব ধর্ম, সব জাতি, সব মানুষ, সব সম্প্রদায়কে নিয়ে যে উৎসব হয় সেটাই কিন্তু ইউনিভার্সাল, সবার উৎসব। এই যে আপনারা সবাইকে ডেকেছেন, আমার খুব ভালো লাগছে। এরকমভাবে সামনে তো গুরুদ্বারাও আছে আমাদের, সুতরাং ওই গুরুদ্বারের কাজটা হচ্ছে, তো ওপরেরটা ওরা দিয়ে দিয়েছে, হ্যাঁ ঠিক আছে, মসজিদও আছে আমি জানি, তুমি আমাকে কি শেখাবে? পিজির পাশে আছে, তুমি আমাকে কি শেখাবে? সেসব এলাকায় ছোটবেলা থেকে আমি চলে বেড়াচ্ছি, আমাকে শেখাচ্ছে এখন। মনে হচ্ছে আমি যেন চড়াই পাখি হয়ে আজকে জন্মেছি, এখানে এসেছি। চিরকাল রোজ যাতায়াত করতাম এই অঞ্চল দিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মাকে প্রণাম জানিয়ে বলবো, কালী কালী মহাকালী, কালীকে কালরাত্রিকে ধর্মাত্ম মুখ্যত দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। মাগো, সকলকে ভালো রেখো, সকলকে শান্তি দিও, সকলকে স্বস্তি দিও, সকলকে মুক্ত বাতাস পেতে দিও, আর সকলকে সব সংকট থেকে, দুর্যোগ থেকে, দাঙ্গা থেকে, দুরারোগ থেকে, ব্যাধি থেকে, অন্যায় থেকে, অবিচার থেকে মানুষকে ভালো রেখো, মুক্ত করো। এইটুকুই মার কাছে আমার প্রার্থনা জানাই। ভালো থাকবেন, আবার দেখা হবে।
দাদা, কেউ কাছে এসো না দাদা, সরে যাও দাদা, একটু সরে যাও, সরে যাও।
বাবু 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 বাবু
বাবু, আমার দিকে তাকা বাবু, আমার দিকে তাকা।